bishnupur এ এসেছি অথচ টেরাকোটার জিনিস কিনবো না, এটা তো হতেই পারে না। So welcome to our Bishnupur tour vlog day 1 part 2। প্রথমেই দেখালাম তোমাদের শ্যামরায় মন্দির, যেখানে টেরাকোটা শিল্প প্রকটভাবে প্রস্ফুটিত হয়েছে। শিল্পীর নিখুঁত হাতের কারুকার্যে মন্দিরের দেওয়াল জুড়ে বর্ণনা করা হয়েছে কৃষ্ণলীলা। মন্দিরের বাইরেই বসে এরকম টেরাকোটা হাট, যেখানে মাত্র 10 টাকা থেকেই অনেক রকমের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। মাটির কাপগুলো মোটামুটি 20 টাকা থেকে স্টার্ট, আর বড় সাইজের কফি মাগগুলো মাত্র 50। তাই বেশ কয়েকটা কিনেও নিয়েছি। নেক্সট চলে গেলাম ভেরি ফেমাস Rasmancha দেখতে।
কোনটা চাবি?
ঠিক মিডিল পয়েন্টটা যেটা বলা হচ্ছে কি লক, এই পুরো আর্চ খুলে পড়ে যাবে।
মিডিলটা, ওইটা খুলে গেলে সবটা খুলে যাবে।
সত্যি আগেকার দিনের মেকানিজম দেখলে চমকে যেতে হয়। এই একটা ইটের ওপরেই নির্ভর করে নাকি দাঁড়িয়ে রয়েছে বিশাল স্থাপত্য সৌধটা।
ইটের মধ্যে কাজ দেখুন, পদ্মফুলের পাপড়ির কাজ। যত ভিতর ঢুকবেন তত ঠান্ডা পাবেন, এসির কাজ করে দিকে যাবেন।
তো পুরো অন্ধকার।
রাসমঞ্চের গর্ভগৃহে রয়েছে এই বিশাল লকার, যেখানে রাস উপলক্ষে রাজারা তাদের দেব বিগ্রহকে এনে এখানে রেখে দিতেন। আমাদের গাইড কাকুর নাম্বার দিয়ে দিলাম, ওনার কাছ থেকে গল্প শুনতে শুনতে bishnupur টা এক্সপ্লোর করতে পারো।